ছাত্র ভর্তির প্রক্রিয়া নিয়ে আবার জট বাঁধল রামঠাকুর কলেজে। শুক্রবার স্থানীয় ছাত্রছাত্রীদের ভর্তি করাতে হবে এ দাবি নিয়ে বাধারঘাট, সূর্যমণিনগর এবং টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের যুব মোর্চার কর্মী সমর্থকরা দল বেঁধে কলেজ অধ্যক্ষের নিকট ডেপুটেশন প্রদান করতে আসে। সেই সময় তারা চিৎকার চেঁচামেচি করতে থাকে, প্রিন্সিপালের রুমের দরজায় লাথি মারতে থাকে। এই নিয়ে কলেজের প্রিন্সিপাল সহ শিক্ষক শিক্ষিকারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। বাধ্য হয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর পাপড়ি দাস সেনগুপ্তা পুলিশ ডাকেন। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী রামঠাকুর কলেজে ছুটে আসে। পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। এদিন বাধারঘাট, সূর্যমণিনগর এবং টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের যুব মোর্চার প্রতিনিধিরা জানান, তিনটি বিধানসভা কেন্দ্র এলাকার অনেক ছাত্রছাত্রীরা রামঠাকুর কলেজে ভর্তি হতে আবেদন করেন। তাদের মধ্যে অনেকের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, আবার অনেকেরই ভর্তি প্রক্রিয়া এখনো সম্পন্ন হয়নি। এই সমস্ত ছাত্রছাত্রীরা বিভ্রান্তির মধ্যে আছেন। তাদের ভর্তি প্রক্রিয়া ত্বরান্বিত করার দাবিতেই তারা শুক্রবার কলেজ অধ্যক্ষের নিকট ডেপুটেশন প্রদান করতে এসেছে বলে জানান তারা।
এবং যারা আমাদের এই রামঠাকুর কলেজে অ্যাপ্লাই করেছেন অ্যাডমিশনের জন্য, তাদের মধ্যে অনেকের অ্যাডমিশন হয়েছে এবং অনেকের মানে এখনও হওয়া বাকি রয়েছে। তো যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটি সার্কুলার বার করা হয়েছে যে সমর্থ পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন হবে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিছু কিছু অ্যাডমিশন এখনও হয়নি। তো তারই ক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন ছাত্রছাত্রীদের যারা ভর্তি হতে চাইছে ওদের অভিভাবকরা বা ছাত্রছাত্রীরা আমাদেরকে ফোন করছেন যে অ্যাডমিশন হচ্ছে না কেন, হচ্ছে না কেন, এবং একটা বিভ্রান্তকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তার বিষয়েই আজকে আমরা আমাদের রামঠাকুর কলেজের প্রিন্সিপাল ম্যাডাম যিনি রয়েছেন পাপড়ি দাস মহোদয়, ওনার সঙ্গে আমরা সূর্যমণিনগর, বাধারঘাট এবং বড়দোয়ালি আমরা তিন বিধানসভা থেকে আমরা প্রতিনিধিত্ব করে আমরা এসেছি কথা বলতে, যাতে করে আমাদের যারা যারা যে যে সকল ছাত্রছাত্রীরা যারা ভর্তি হতে পারেননি ওদেরকে কিভাবে অ্যাডমিশন করানো যায় এবং পুরো আমাদের সরকারের গাইডলাইন্স মেনে কীভাবে অ্যাডমিশন করানো যায় তারই একটা সুব্যবস্থা যেন তৈরি করা হয়, তার জন্য আজকে আমরা আলোচনা করে গেছি এবং আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে সরকারি গাইডলাইন্স মেনে উনি ওনার তরফ থেকেও চেষ্টা করবেন কীভাবে করে আমাদের যেন ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, ছেলেরা ছেলেমেয়েরা যেন একটি বছরও যেন নষ্ট না হয়, ওরা যেন অ্যাডমিশন নিতে পারে।
এ প্রসঙ্গে রামঠাকুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর পাপড়ি দাস সেনগুপ্তা জানান, উচ্চশিক্ষা দপ্তরের উদ্যোগে সমস্ত পোর্টালের মাধ্যমে অনলাইনে ভর্তি প্রক্রিয়া চলছে। এখন পর্যন্ত তিনবার এই পোর্টাল খোলা হয়েছে। স্থানীয়রা কিছু ছাত্রছাত্রীদের নামসহ একটি লিস্ট জমা দিয়েছিল। ডেপুটেশনটি ইতিমধ্যে উচ্চশিক্ষা দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এদিন ডেপুটেশন দিতে এসে চিৎকার চেঁচামেচি করা, দরজায় লাথি মারা ইত্যাদি ঘটনায় কলেজের সব শিক্ষক শিক্ষিকারা ভীষণ রকমের ভয় পেয়ে যান। এতে পুলিশ ডাকতে বাধ্য হয়েছেন বলে জানান তিনি।
এবং অ্যাডমিশন প্রসিডিওরটা মিনিমাইজ হোক। তারপরে যারা চান্স পায়নি, যেমন গভর্নমেন্টের কথা হচ্ছে এরকম একটা স্টুডেন্টও থাকবে না যারা টুয়েলভ পাস করেছে যে অ্যাডমিশন পাবে না, হয়তো পছন্দের কলেজ পাবে না, পছন্দের সাবজেক্ট পাবে না, কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাডমিটেড হবে, সেই অ্যাসিওরেন্স গভর্নমেন্ট থেকে আছে। তো সেই হয়তো গার্জিয়ানরাও অধৈর্য হয়ে গেছে যে ক্লাস শুরু হয়ে গেছে, অ্যাডমিশন আমার ছেলে মেয়েদের হচ্ছে না, তো এটা একটা কারণ। আর কিছু তো ছাত্র সংগঠন কি কে এসছে আমরা বলবো না, কারণ কিছু আমরা দেখেছি প্রেজেন্ট স্টুডেন্টও আছে যারা এখানে ডেপুটেশন দিয়েছে, যারা এখন রানিং কলেজে পড়ছে, এরকম কলেজে ডেপুটেশন না, এটাকে আমি ডেপুটেশন বলবো না, ডেপুটেশন পরে এসে লিডার্সরা এসে আমাদেরকে দিয়ে গেছে, কিন্তু সেটা ছিল একটা আমাদের ওপর একটা, আমি বলবো আমরা সব টিচার্সরা যেটা আমরা একটু ভয়ই পেয়েছি যে এইভাবে দরজায় লাথি দিয়ে আমাদের পুলিশ ডাকতে বাধ্য হয়েছে। দরজা যতক্ষণ লাথি দেয়নি, যখন চিৎকার করছিল তখন আমরা পুলিশ ডাকিনি, কিন্তু যখন দরজার মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমরা ইনসিকিওর ফিল করেছি, তখন আমরা ডাকতে বাধ্য হয়েছি। তো এখন আমাদের সঙ্গে
প্রসঙ্গত উল্লেখ্য যে ছাত্র ভর্তিকে কেন্দ্র করে ইতিমধ্যে রামঠাকুর কলেজে কিছুটা জট বাঁধে। এর জন্য একজন শিক্ষককে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। এর রেশ এখনও চলছে। ইতিমধ্যেই ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে শুক্রবারের এই ঘটনায় রামঠাকুর কলেজ চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, R E news.